ভাই ও বোনেরা, আপনি কি জানেন কখনো কখনো আল্লাহ তাআলা তার প্রিয় বান্দাদের ঘুমের মধ্যে এমন কিছু ইশারা দেখান, এমন কিছু স্বপ্ন দেখান যা তাদের জীবনের পরিবর্তনের শুরু হয়ে যায়। আপনি হয়তো রাতের গভীরে চোখ বন্ধ করে থাকেন, কিন্তু আপনার রূহ আল্লাহর সামনে কান্না করে, আর তখনই আল্লাহ আপনাকে কিছু সংকেত দেখান। আজকের ভিডিওটি ঠিক সেই সংকেতগুলো নিয়েই। আপনি যদি সত্যিকার অর্থে জানতে চান আল্লাহ কি আপনাকে বিশেষ বার্তা দিচ্ছেন, তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখুন। কিন্তু তার আগে একটু আল্লাহর পথে এগিয়ে আসুন, লাইক দিন, কমেন্টে লিখুন আল্লাহ আমাকে হেফাজত করুন, যেন আপনার নেক আমলগুলো আল্লাহর কাছে গ্রহণযোগ্য হয়। চলুন এখন শুরু করি সেই পাঁচটি স্বপ্নের আলোচনা। প্রথম স্বপ্ন, স্বপ্নে নামাজ পড়তে দেখা। যে নারীকে আল্লাহ সত্যিই ভালোবাসেন তার স্বপ্নে সবচেয়ে বেশি যে দৃষ্টিটি আসে তা হল নামাজ পড়া, সিজদায় থাকা বা কোরআন তিলাওয়াত করা। এটি সাধারণ স্বপ্ন নয়, এটি স্পষ্ট রুহানি ইঙ্গিত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সৎ স্বপ্ন আল্লাহর পক্ষ থেকে, অর্থাৎ যে স্বপ্ন আপনাকে নেকির দিকে টেনে নিয়ে যায় তা আল্লাহর ভালোবাসার নিদর্শন। অনেক সময় আপনার বাস্তব জীবনে দুঃখ, চাপ, কষ্ট বা হতাশা থাকতে পারে। দিনভর আপনি হয়তো চিন্তায় ডুবে থাকেন, কিন্তু রাতের স্বপ্নে যখন আপনি নিজেকে সিজদায় দেখেন, এটা আল্লাহ তাআলার তরফ থেকে একটি বার্তা, আমি তোমার কাছে আছি, তুমি আমার দিকে ফিরে এসো। কোরআনে আল্লাহ বলেন, সিজদা করো এবং আমার নৈকট্য লাভ করো। স্বপ্নে সিজদা দেখা তাই আল্লাহর নিকটত্বের সংকেত। এমন স্বপ্ন বারবার দেখার মানে হল আপনার হৃদয় নরম, ঈমান জাগ্রত এবং আল্লাহ আপনাকে তার পথে ফিরিয়ে আনতে চান। এই স্বপ্ন ইঙ্গিত দেয় আপনার দোয়া কবুলের দরজা খুলছে, আপনার রূহ পরিশুদ্ধ হচ্ছে, আর আল্লাহ আপনার প্রতি দয়া ও নজর দিচ্ছেন। দ্বিতীয় স্বপ্ন, স্বপ্নে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখা। যে নারীকে আল্লাহ সত্যিই ভালোবাসেন তার জীবনের সবচেয়ে মহিমান্বিত স্বপ্ন হল নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখা। এই স্বপ্ন সাধারণ নয়, এটি আল্লাহর পক্ষ থেকে বিশেষ দয়া ও ভালোবাসার নিদর্শন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই বলেছেন, যে আমাকে স্বপ্নে দেখেছে সে সত্যিই আমাকে দেখেছে, কারণ শয়তান আমার রূপ ধারণ করতে পারে না। এমন স্বপ্ন দেখা মানে আপনার হৃদয় পবিত্র হচ্ছে, আল্লাহ আপনার প্রতি সন্তুষ্ট এবং আপনাকে তার প্রিয় রাসূলের সুন্নাহার দিকে ফিরিয়ে নিতে চাইছেন।
অনেক সময় স্বপ্নে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছু বলেন, কখনো হাসেন, কখনো শুধু দাঁড়িয়ে থাকেন। সব অবস্থাই কল্যাণের ইঙ্গিত। এটি প্রমাণ করে যে আল্লাহ আপনার রুহের দিকে দয়া করছেন এবং আপনাকে সোজা পথে পরিচালিত করতে চাইছেন। স্বপ্নে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখা আল্লাহর নিকটত্ব, দোয়া কবুল হওয়ার সম্ভাবনা বৃদ্ধি এবং জীবনের বড় পরিবর্তনের ইশারা। এমন স্বপ্ন আল্লাহর ভালোবাসার অন্যতম সর্বোচ্চ উপহার। তৃতীয় স্বপ্ন, স্বপ্নে নিজেকে কোরআন পড়তে দেখা। যে নারীকে আল্লাহ ভালোবাসেন তিনি স্বপ্নে প্রায়ই নিজেকে কোরআন তিলাওয়াত করতে, কোরআন খুলে পড়তে বা সুরেলা আওয়াজে আয়াত পড়তে দেখতে পান। এটি অত্যন্ত পবিত্র এবং গভীর রুহানি স্বপ্ন, কারণ কোরআন নিজেই হল আল্লাহর কালাম, আর আল্লাহ তার প্রিয় বান্দাদেরকে তার বাণীর দিকে ফিরিয়ে নিতে চান। কোরআনে আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই এ কোরআন সোজা পথ নির্দেশ করে। স্বপ্নে কোরআন পড়া মানে আল্লাহ আপনার হৃদয়কে হিদায়াতের আলোক রশ্মিতে ভরিয়ে দিচ্ছেন। অনেক সময় আপনি বাস্তবে কষ্টে থাকেন, দোয়া কবুল না হওয়ার চিন্তায় ভেঙে পড়েন বা মনে হয় আল্লাহ আমাকে ভুলে গেছেন। কিন্তু এ ধরনের স্বপ্ন ইঙ্গিত দেয় আল্লাহ আপনাকে ভুলেননি, বরং আপনাকে তার বাণীর দিকে আরও কাছে ডাকছেন। এটা আল্লাহর পক্ষ থেকে একটি নরম স্পর্শ, একটি দয়া, যা বলে, আমার বান্দি, কোরআনের সঙ্গে সম্পর্ক মজবুত করো, আমি তোমার জন্য সহজ করে দেব। স্বপ্নে কোরআন পড়া মানেই দোয়া কবুলের দরজা খুলছে, গুনাহ মাফ হচ্ছে এবং জীবনে বড় রহমত নাজিল হওয়ার প্রস্তুতি চলছে। চতুর্থ স্বপ্ন, স্বপ্নে নিজেকে পর্দা করতে দেখা। যে নারীকে আল্লাহ ভালোবাসেন তার স্বপ্নে একটি অত্যন্ত শক্তিশালী রুহানি ইঙ্গিত দেখা যায়। নিজেকে পর্দা করতে দেখা, হিজাব পরা বা সাদা কালো কোনো শাল দিয়ে ঢেকে থাকা। এই স্বপ্ন সাধারণ নয়, এটি আল্লাহর পক্ষ থেকে খুব গভীর একটি বার্তা। ইসলামে পর্দা শালীনতা, ইজ্জত ও তাকওয়ার প্রতীক। আল্লাহ তাআলা কোরআনে স্পষ্টভাবে বলেছেন, মুমিন নারীরা যেন তাদের চাদরের কিছু অংশ নিজেদের ওপর টেনে নেয়। সূরা আহজাব ঊনষাট। স্বপ্নে নিজেকে পর্দা করতে দেখা মানে আল্লাহ আপনাকে গুনাহ থেকে রক্ষা করছেন, আপনাকে পবিত্রতার দিকে ফুরিয়ে নিচ্ছেন এবং আপনাকে তার বিশেষ বান্দাদের তালিকায় অন্তর্ভুক্ত করছেন। অনেক সময় বাস্তবে আপনি পর্দায় দুর্বল হতে পারেন, মন স্থির থাকে না বা চারপাশের পরিবেশ আপনাকে বিভ্রান্ত করে, কিন্তু স্বপ্নে আল্লাহ আপনাকে এই দৃশ্য দেখান যাতে আপনি বুঝতে পারেন তোমার জন্য হিদায়াত লেখা আছে, তুমি আমার পথে ফিরে এসো। এমন স্বপ্ন আল্লাহর ভালোবাসার চিহ্ন, ঈমান শক্ত হওয়ার সূচনা এবং জীবনে বরকত আসার পূর্বাভাস। এই স্বপ্ন দেখলে বুঝে নিন আল্লাহ আপনার রুহকে আচ্ছাদন, নিরাপত্তা ও রহমতের ছায়ায় ঢেকে নিচ্ছেন। পঞ্চম স্বপ্ন, স্বপ্নে পানি দেখা বা পরিষ্কার পানিতে হাঁটা। যে নারীকে আল্লাহ ভালোবাসেন তিনি স্বপ্নে প্রায়ই পরিষ্কার পানি, স্বচ্ছ নদী, বয়ে যাওয়া জলধারা বা নিজেকে পানিতে হাঁটতে দেখতে পান। ইসলামে পানি প্রতীক পবিত্রতা, রহমত, নতুন শুরু এবং গুনাহ মাফের। আল্লাহ তাআলা কোরআনে বলেন, আমি সবকিছু পানি থেকে সৃষ্টি করেছি। আর একটি স্থানে বলেন, আল্লাহ তোমাদের জন্য আসমান থেকে পানি বর্ষণ করেন যাতে তোমাদের পবিত্র করেন। স্বপ্নে পানি দেখা মানে আল্লাহ আপনার জীবনে নতুন রহমতের দরজা খুলছেন, আপনার গুনাহ মাফের সময় শুরু হয়েছে, আপনার দোয়া কবুলের পথ তৈরি হচ্ছে এবং আপনার হৃদয় পরিষ্কার হয়ে যাচ্ছে। অনেক সময় নারী জীবনে কষ্টে ঢেকে যায়, মন অস্থির হয়ে ওঠে, কিন্তু স্বপ্নে যখন তিনি স্বচ্ছ পানি দেখেন, এটা আল্লাহর বার্তা, তোমার জন্য নতুন পথ আসছে, আমি তোমার দুশ্চিন্তা ধুয়ে দিচ্ছি। পরিষ্কার পানিতে হাঁটা মানে আল্লাহ আপনার জন্য সহজ পথ তৈরি করছেন, আপনার বাধা সরিয়ে দিচ্ছেন এবং আপনাকে শান্তির দিকে নিয়ে যাচ্ছেন। এটি আল্লাহর ভালোবাসার অন্যতম সুন্দর নিদর্শন, যা খুব অল্প মানুষই পান। প্রিয় বোন, যদি এগুলো কোনো স্বপ্ন আপনি জীবনে কখনো দেখে থাকেন, তাহলে বুঝে নিন আল্লাহ আপনাকে ভুলে যাননি, বরং তিনি আপনাকে ডাকছেন, আপনাকে ভালোবাসছেন, আপনাকে তার নূরের পথে নিয়ে যেতে চাইছেন। আল্লাহ যখন কারো প্রতি দয়া করেন, তখন তার রুহকে ঘুমের মধ্যেও পথ দেখান, শান্তি দেন, ইশারা দেন। স্বপ্ন শুধু ছবি নয়, এগুলো অনেক সময় আল্লাহর রহমতের বার্তা, হিদায়াতের দরজা আর নতুন শুরুর সূচনা। হয়তো আপনি কষ্টে আছেন, হয়তো দোয়া কবুল হচ্ছে না, হয়তো হৃদয়টা ভেঙে গেছে, কিন্তু বিশ্বাস রাখুন, আল্লাহ আপনার প্রতিটি কান্না দেখছেন, প্রতিটি নিঃশ্বাস শুনছেন, আর আপনার জন্য এমন কিছু লিখে রেখেছেন যা আপনাকে স্তব্ধ করে দেবে আনন্দে। শেষে একটাই কথা, আপনি যেন সবসময় আল্লাহর পথে থাকেন, আপনার জীবন শান্তিতে ভরে ওঠে, এই দোয়া করি। আল্লাহ আপনাকে হেফাজত করুন, আপনার দোয়া কবুল করুন, আপনার রিজিক বাড়িয়ে দিন, আর আপনার চোখের পানি আনন্দে পরিণত করুন। আমিন।